ভাই নাম কি ভাইয়ের আমার? আব্দুল সালাম তেতুল। আব্দুল সালাম তেতুল ম্যাম, তেতুল কলেন আবার মা বোনেদের আবার এই তেতুলটা বাদ দেন। আব্দুল সালাম ভাই মেম্বার, উনি বিয়ে করার পরে বউ চলে গেছে। কারণ কি? মুখে দাড়ি। কি মুখে দাড়ি? দাড়ি রাখার কারণে বউ চলে গেছে। উনারও নিয়ত হইলো বউ যাই করুক তাই করুক দাড়ি কাটবো না, বউ আসে আসুক না আসে না আসুক। মানসি বলে তোর বউ তোর স্বামী হইলো বুড়ো, এই জন্যে বউ চলে গেছে আর আসবে না, বলিছে দাড়ি না কাটলে আসবো না। হুজুর চিন্তা করলো তাহলে চরমোনাইর পীর সাহেবের কাছে যাই একটা তাবিজ নিয়ে আসি। তাবিজ নিয়ে এসেছে ওখান থেকে, তাও বউ আসে নাই। আটরশি গেল, ফুরফুরাই গেল, মাইজ ভান্ডারি গেল, তারপরে না পেরে ভিসা করলো, করে ওই পাশে ফুরফুরা শরীফে গেল, সেখান থেকেও তাবিজ আনলো বা বিদেশ থেকে ভারত থেকে, তারপরেও না পরিবর্তন হলো না। এরপরে গ্রামের মুহতামিম, মাদ্রাসার ইমাম, মাদ্রাসার যে মুহতামিম মসজিদের ইমাম, ওনার কাছে যেয়ে বলছে হুজুর আমার মনে দুঃখ দেখেন কেন, আমার বউ দাড়ি থাকার কারণে চলে গেছে, বলছে আসতে চায় না, আর আসলেও আমার ঘরে শোয় না। কনে শোয় না? আমার ঘরে শোয় না। তো কই এখন কি এসেছে? তাই এসেছে, কিন্তু আমার ঘরে শোচ্ছে না হুজুর, এই শীতকালে একা লেপ গরম হয় না। তো তাইলে কি করা যায় হুজুর, যদি একটা তাবিজ তুবজ করে দিতেন তাইলে আমি একটু বেঁচে যেতাম। কত বড় বড় হুজুরদের কাছ থেকে নিয়ে আসলাম, কাজ হইলো না। বউ যখন আছে ঠিক আছে আমি একটা তাবিজ করে দিছি, বালিশের মধ্যে ঢুকাবা। যেই দিন হুজুর গ্রামের হুজুর তাবিজ করে দেস, ওই দিন বউ এসে ওর ঘরে এসে শুয়েছে। আল্লাহ শীতকাল কি খুশি, মানে দাঁতে বালি দিচ্ছে আল্লাহ। বউ আসার পরে রাত তো গেল গেল, সকালবেলা তাড়াতাড়ি গোসল করে চলে গেছে বাজারে। জীবননগর বাজার থেকে এরকম বড় ইলিশ মাছ, তারপরে শৈল মাছ, বৈল মাছ, পুঁটি মাছ, রুই মাছ, কাতলা মাছ, মুরগির গোশ, হাসি হা গরুর গোশ, উটি উটির গোশ, ভেড়ার গোশ, ছাগলের গোশ, হাতির গোশ, যা আছে সব করে নিয়ে। ওরে বাবারে, এখন কাগজ দিলে হবে শেষ সময়। তো সব সব করে নিয়ে এসেছে। তো এই স্টেজে আসছে না কেন? হ্যাঁ, মাওলানা আবুজার গিফারি ভাই বসে আছে আমাদের পাশে, তো স্টেজে আসলে তো আমরা একসাথে খোলাখুলি করতাম। হ্যাঁ, খুশি হবেন না আপনারা? খেলা হবে হবে। তো এখন বলতেছে কি ব্যাপার, বাজার করে এনে বলছে স্ত্রী রান্না করো। কয় এত ভাগের আমি রানবো, তুমি পাইছাও? কয় না রান্ধো, আজকে আমার খুশির দিন। কে খুশি? পাগল, তুমি রান্ধো, একজনের দাওয়াত করে খেয়েছি খাওয়াবো। কার দাওয়াত করেছ? গ্রামের ইমামের। কে? গ্রামের ইমামের জন্য এত মাছ, শৈল মাছ, বৈল মাছ, রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, মুরগির গোশ, পাকিস্তানি মুরগি, বাংলাদেশের, ইন্ডিয়ার, তারপরে উটির গোশ, ভেড়ার গোশ, হাতির গোশ, যা পাইয়েছে, ঘোড়ার গোশ, সব কিনে এনেছে, মানে আনন্দে। এই রান্না করবো, বলছে না রানবো না, কের জন্য আমার সেটা বলতে হবে? কয় একটা সিক্রেট বিষয়, না কের জন্য বলতে হবে। বলছে আসলে দেখো, না বললে যদি না রান্ধো তাহলে আমি বলি, তোমার বিয়ের পর তো তুমি আমার ঘরে শো না, বাপের বাড়ি গেলে আসতে চাও না, এজন্যই কত চরমনাই গেলাম, আটরশি মাইজ ভান্ডারি জামাত ইসলামের আমি কত কি সব নিয়ে কোনো কাজ হইলো না। গ্রামের ইমামের কাছ থেকে যেদিন তাবিজ নিয়ে আইসি ওই দিন তুমি আমার ঘরে এসে শুই যাও। আমি খুশিতে তার দাওয়াত করতে আইছি যে এত বড় বড় হুজুরদের দোয়ায় কাজ হইল না রে, আমার হুজুর তো ঘরের মধ্যে।
বলছে হুজুর তাবিজে আমি আইছি, তোমার কি ডাকি? তো তাবিজে আসিস না, কালকেই তো তুমি আসলে, কালকেই আমি বালিশের মধ্যে তাবিজ তুইলাম। বলছে আমি হুজুরের তাবিজে আসিনি। তাহলে কি করে? ওরে বাবা, গতকাল আমি যে ঘরে ঘুমাই ওই ঘরে শিং কেটে চোর ঢুকিল। কি ঢুকিল? চোর ঢুকে ওই ঘরের মধ্যে যা আছে আইলা বাইলা সাইলা সোনা দানা গয়না গাটি আলমারি ড্রেসিং টেবিল এলইডি এলসিডি যা কিছু ছিল সব ঘরে বের করে নিয়ে গেছে। ঘর যখন একেবারে খালি, এইবার দেখি আমার দিকে তাকাচ্ছে। তো আমি ভয়তে তোমার ঘরে আইলাম। আমি ওই হুজুরের তাবিজি আসি নাই। হুজুর বলতেছে, আব্দুল সালাম সাহেব বলতেছে, ওগো আমার বিবি গো, সেই সেই তো আমার ঘরে আসলে, আমার সাথে শুইলে, এই শীতে ল্যাপটা তো গরম করেই দিলে, কিন্তু ঘরটা খালি করে কেন আসলে, একটু আগে কেন আসলে না? কথা কি বোঝা গেছে? ঘরটা খালি করে কেন আসলে? এই অভিমানটা যদি আগেই ভেঙে ফেলতে, আগেই যদি আমার ঘরে আমার সাথে এসে রাত কাটাতে, চোর যখন ঢুকেছিল তখনই যদি বেরাইত বেরোয় চলে আসতে, যদি একটা চিল্লানি দিতে, তাইলে অন্তত কিছু সম্পদ আমি রক্ষা করতে পারতাম। ওগো আমার স্ত্রী গো, সেই সেই তো আমার ঘরেই ঠিকই এসেছো, কিন্তু সব খালি করে। ও আমার ভাইয়েরা, এই কথাটা এই জন্য বললাম, যখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার রাসূল ওই মানুষটার ব্যাপারে বলে দেয়, ওগো আল্লাহর বান্দা, ওগো আমার উম্মত, তুমি তো এসেছো আমার কবরে, আমার কান্দে তো ঠিকই চড়েছো, আল্লাহর নামে রাসূলের দলে ঠিকই ঢুকেছো, কিন্তু মরে যাওয়ার পরে বেঁচে থাকতে কোনোদিন রাসূলের দলে চলো নাই, কোনোদিন রাজপথে থাকো নাই, কোনোদিন কোরআন কায়েমের আন্দোলন করো নাই, কোনোদিন ইসলামের পক্ষে কথা বলো নাই, কোনোদিন আমার দাড়িটা সংরক্ষণ করো নাই, কোনোদিন আমার মাদ্রাসার পক্ষে কাজ করো নাই, কোনোদিন দিনের পক্ষে অর্থ খরচ করো নাই, কোনোদিন আমার আমার আনিত বিধান কায়েমের জন্য ন্যূনতম চেষ্টা করো নাই। আজকে মারা যাওয়ার পরে তোমার ব্যাপারে সবাই বলে গেল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তুমি তো সেই সেই আমি রাসূলের কান্দে আসলে, কিন্তু তোমার আমল নামা তো সব খালি, একটু আগে আসলি তো আমি তোমারে পার করতে পারতাম। কথা কি বোঝা গেছে? সুতরাং আমল নামা খালি করে কি আমরা কবরে যাব? না, কবরে যাব না। আমল নামাটা ভারী করতে হবে, নফল ইবাদত বাড়িয়ে দেবেন, তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে কাদাকাটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হারানো সম্মান ফিরিয়ে দিতে পারেন। আপনার অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, দেয়ার মালিক কি? আল্লাহর কাছে কি অভাব আছে? না, অভাব নাই। ওগো আমার ভাইজানেরা, কথা বলতে গেলে একদিক থেকে আর একদিকে চলে যায়, যেহেতু আল্লাহর কাছে ফিরে যাওয়াই লাগবে। ওই যে বলেছিলাম, স্ত্রীর সাথে যদি সংসার করাই লাগে তাইলে রাগারাগি হইলে কেউ না কেউ একটু নরম মাইন্ডের হওয়া লাগে, আস্তে করে সম্পর্কটা ভালো করা লাগে, বলেন ঠিক না বেঠি? তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরে নাখোশ থাকতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে নারাজ থাকতে পারেন। আমরা রাসূলের কথা মানি নাই, আল্লাহর কোরআন মানি নাই, দ্বীনের পথে চলি নাই, ইসলামের বিরুদ্ধে কথা বলেছি, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বললাম। সকালে ধর, বিকেলে ধর, জামাত শিবিরে নাস্তা কর, তারপরে ওরে ও দাড়িওয়ালা তুই দিলি বড় জ্বালা, দাড়িওয়ালা দেখে আমরা জ্বালা পাইলাম, আলেম ওলামাদের পরে নির্যাতন করলাম, মামলা একটার পরে একটা, হুজুরদের নামে মামলা দিলাম, ইমাম সাহেবের ঠিক মতো দেখে রাখি না, এত কিছু করি। ওগো আমার ভাইজানেরা, কত নাফরমানি কাজ করি, আল্লাহ আমাদের পরে নাখোশ হতে পারে না পারে না? যে আল্লাহ নাখোশ হতে পারে সেই আল্লাহ আবার আমাদের উপরে খুশি হতে পারে।